মরণের কথা কি তোমার তওবা করো এখনই, নয়তো সময়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে ইসলামী সঙ্গীতগুলোর শুটিং করা হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসুন আমরা ভিডিওটি শুরু করি। তো শুরুতে আমাদের ইসলামী সঙ্গীতের যে শিল্পী আছেন তিনি পাগড়ি পরে নিচ্ছেন। পাগড়ি পরার পর আমাদের ইসলামী সঙ্গীতের যে শুটিংটি আছে সেটি শুরু হবে এবং পুরো শুটিংটি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি মনোযোগের সাথে সকলে দেখুন। তারপর পাগড়ি বাঁধা শেষ হলে আমরা কোন জায়গায় ভিডিও করব সেটাও ফিক্স করে নিচ্ছিলাম। তো অবশেষে আমরা ঠিক করে নিলাম যে আমরা এই জায়গায় ভিডিও করব, এই জন্য আমরা এখানে প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর আমরা এখানেই আমাদের ভিডিও শুরু করে দিলাম।
করছো যে গুনাহ, তওবা করো এখনই, নয়তো সময় পাবে না। রবের হুকুম না মানিয়া করছো যে গুনাহ, তওবা করো এখনই, নয়তো সময় পাবে না। আল্লাহ তাআলা ছাড় দিলে ছেড়ে দেবে না।
তো এখানে শুটিং শেষ হওয়ার পরে আমরা ভাবলাম যে বসে বসে কিছু আমরা শট নেওয়া দরকার। তো আমরা বসে থেকে কিছু শট নিলাম।
মরণ কথা চিন্তা করো না, আজরাইল আসলে কিন্তু ছেড়ে দেবে না, আজরাইল আসলে কিন্তু ছেড়ে দেবে না। রবের হুকুম না মানিয়া করছো যে গুনাহ, তওবা করো এখনই, নয়তো সময় পাবে না।
সেখানে শ্যুট শেষ করে আমরা চলে আসলাম রেল লাইনের কাছে। এখানে আমরা জায়গা খুঁজছিলাম শুটিং করার জন্য। আমরা এখানে শুটিং করব নিয়ত করলাম এবং আমাদের শুটিং এখানে শুরু হলো।
আল্লাহ তাআলা ছাড় দিবেন, ছেড়ে দেবে না। আজরাইল আসলে কিন্তু ছেড়ে যে গুনাহ, তওবা করো এখনই, নয়তো সময় পাবে না। রবের হুকুম না মানিয়া করছো যে গুনাহ, তওবা করো এখনই, নয়তো সময় পাবে না। আল্লাহ তাআলা ছাড় দিবেন, ছেড়ে দেবে না। আজরাইল আসলে কিন্তু ছেড়ে দেবে না। মরণের কথা কি তোমার স্মরণ হয় না? আজরাইল আসলে কিন্তু ছেড়ে দেবে না। আজরাইল আসলে।
তো আমরা রেল লাইনের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সাইড থেকে আমরা শ্যুটগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমাদের শুটিং এখানেই শেষ হয়ে গেল। তো আমাদের এই ভিডিওটি যারা যারা দেখছেন সকলের কাছে আমাদের একটি আবদার, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছেড়ে দেবে না। পরিবার, আত্মীয় স্বজন সবাই হবে পর।